নমস্কার। অনেকেই বর্তমানে ভুলে যাওয়ার সমস্যায় ভুগছেন। আগে যেখানে যে কোনো তথ্য সহজেই মনে থাকতো, এখন ছোটোখাটো জিনিস যেমন চাবি, মানিব্যাগ কিংবা পরিচিত কারো নাম খুব সহজে ভুলে যাচ্ছেন। এ ধরনের সমস্যা দীর্ঘদিন চলতে থাকলে এটা আলঝেইমার বা স্মৃতিশক্তির দুর্বলতার লক্ষণ হতে পারে। যারা এই সমস্যায় ভুগছেন তাদের জন্য কিছু কার্যকর ও নিরাপদ ওষুধের কথা আজকে বলবো। প্রথমটি হলো Memantine হাইড্রোক্লোরাইড, যা মস্তিষ্কের কোষের কার্যক্ষমতা উন্নত করে এবং স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। এটি ওটিসি ড্রাগ নয়, তাই ডাক্তারের পরামর্শে খাওয়া উচিত। এর পার্শ্ব প্রতিক্রিয়া তুলনামূলকভাবে কম, মাথা ব্যথা বা সামান্য মাথা ঝিমঝিম করতে পারে। দ্বিতীয়টি হলো প্রাকৃতিক একটি উপাদান GinkgoBiloba, যা বাজারে বিভিন্ন নামে সহজেই পাওয়া যায় এবং সাধারণত এর তেমন কোনোই পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি মস্তিষ্কে রক্ত প্রবাহ বাড়িয়ে স্মৃতিশক্তি এবং কগনিটিভ ফাংশন উন্নত করে। এই দুটি উপাদান নিয়মিত ব্যবহার করলে স্মৃতিশক্তি বাড়াতে সহায়তা করবে এবং ভুলে যাওয়ার প্রবণতা কমে আসবে। তবে যে কোনো ওষুধ নেওয়ার আগে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। ধন্যবাদ, ভালো থাকবেন।